আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে ইন্টারনেট না থাকার কারণে ব্যাপক সমস্যার সমস্যার সম্মুখীন হন ব্যবসায়ীরা, যারা ফ্রিল্যান্সার কাজ করেন, যারা প্রবাসে থাকেন, তারা দেশে টাকা পাঠাতে পারছেন না। টাকা পাঠাতে পারলেও সেই টাকা পুষতেছিল না ইন্টারনেটের কারণে। এখন ইন্টারনেট সংযোগ দেয়া হয়েছে এবং আবার মাঝখানে নেওয়া হয়েছে, আবার দেওয়া হয়েছে। এইসব কারণে বিশেষ করে যারা ফ্রিল্যান্স কাজ করেন, আমাদের দেশের প্রায় এক মিলিয়ন মানুষ ফ্রিল্যান্সার হিসাবে কাজ করেন এবং প্রায় দুইশো মিলিয়ন ডলার তারা ইনকাম করেন বছরে আনুমানিক। এই যে প্রায় এক মিলিয়ন মানুষের কর্ম এটা বন্ধ হয়ে যাচ্ছে, তারা অভিযোগ করেছেন যে তাদের কথা শোনার কোনো লোক নেই, কারণ ইন্টারনেট না থাকলে তারা কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারেন না, তাদের কাজ ঠিকমতো পৌঁছে দিতে পারেন না। ফলশ্রুতিতে যারা তাদের কাস্টমার আছেন তারা মুখ ফিরিয়ে নিচ্ছেন, অন্য দেশে চলে যাচ্ছেন। এই যে একটা অবস্থা, শুধু এইটা না, যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন তারাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই যে একটা অবস্থা, এই অবস্থা উত্তরণের জন্য সরকার হ্যাঁ ব্যবস্থা না নিয়ে বরং স্বল্প সরকার ওইটার দিকে বেশি মনোনিবেশ করছে আন্দোলনকে বানচাল করার জন্য। তারা চিন্তা করছে ইন্টারনেট চালু থাকলে, সোশ্যাল মিডিয়া চালু থাকলে তাহলে আন্দোলন আরও জোরদার হতে পারে, সরকার পতনের দিকে যেতে পারে। সো তারা সেফ থাকার জন্য ইন্টারনেটটাকে তারা বন্ধ করে রেখেছিল। যদিও তারা বলছিল যে আন্দোলন ক্ষতিগ্রস্ত হয়েছে লাইন, কিন্তু আমরা খবর পেয়েছি আসলে লাইন হ্যাঁ ওইটা ওই রকম ক্ষতি হয় নাই, এটা চালানোর মতো ছিল, কিন্তু সরকার ইচ্ছা করে বন্ধ করে রেখেছিল। তো এখন কথা হচ্ছে যে এই লাইন শুধু চালু করলে আরও একটা সমস্যা, যে এই যে ফেসবুক আছে, টুইটার, তারপর ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এইগুলোর মাধ্যমে অনেকেই বিজনেস করেন আমাদের দেশে। অনেক নারীরা, পুরুষরা, ছাত্ররা, তারার ব্যবসাও একদম বসে গেছে, কারণ এগুলো না থাকলে তাদের কানেকশন, তাদের অ্যাডভার্টাইজ এগুলো হয় না। তো আরেকটা বড় সমস্যা হলো যে রেমিটেন্স। এই যে রেমিটেন্স, এখানে যারা সরকার বিরোধী আছেন, বিভিন্ন দলের লোক আছেন বা যারা এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত বা তাদের সাপোর্ট করছেন, তারা অনেকেই বলছেন যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে না সরকারের উপর চাপ তৈরি করার জন্য। এবং এটার কিছু নমুনা আমরা দেখছি যে রেমিটেন্স একদম কমে গেছে, প্রথমত ইন্টারনেট না থাকার কারণে, পরবর্তীতে বিদেশে এই যে ক্যাম্পেইন করছেন যারা সরকার বিরোধী বা যারা কোটা আন্দোলনের পক্ষে আছেন তারা, কিন্তু এখানে যারা আওয়ামী লীগের সংগঠক আছেন বা রাষ্ট্রদূত দূতাবাসগুলো আছে, তাদের কোনো ক্যাম্পেইন নাই এখানে, যার ফলে মানুষ অনেকেই টাকা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাচ্ছেন, এটা ইলিগাল জেনেও পাঠাচ্ছেন, ওই যে সরকারের উপর চাপ তৈরি করার জন্য। এখন সরকার যে আন্দোলন, মানুষ অনেক লোক মারা গেছেন এবং এখন সরকার বলছে যে আলোচনার জন্য, কিন্তু আজকে আন্দোলনকারী বলছেন যে না, তারা আলোচনা করতে চান না। তারা যে নয় দফা দিয়েছিলেন সেটা এখন এক দফায় সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে, বলছে সরকারকে পদত্যাগ করতে এবং জাতীয় সরকার গঠনের জন্য। তো এখন সব কিছু মিলিয়ে ইন্টারনেট না থাকা, মানুষের কাজকর্মের সমস্যা, এই যে বিদেশের সাথে বাংলাদেশের সম্পর্ক, রেমিটেন্স, ফ্রিল্যান্সারদের ইনকাম সব বন্ধ হওয়ার উপক্রম। আশা করি সরকার একটা দ্রুত ব্যবস্থা নেবে এবং আলোচনা করে একটা এমন একটা জায়গায় আসবে যাতে দেশ উপকৃত হয়, মানুষ বেঁচে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।